দালালরা হুঁশিয়ার সাবধান, জুলাইয়ের যোদ্ধারা এখনো বেঁচে আছে। যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে হয় আমাদের লাশের উপর দিয়ে করতে হবে।
অভ্যুত্থান হয়ে গিয়েছে আজকে সাত থেকে আট মাস হতে চললো, অথচ আজকের এই দিনে এসেও আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে ওই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি নিয়ে, যে আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই অভ্যুত্থানে দুই হাজারের অধিক মানুষকে হত্যা করেছে। গত ষোলোটা বছরে আমার সোনার বাংলাকে জ্বালিয়ে পুড়িয়ে তামা তামা করে দিয়েছে। এই ইন্টারিমের ক্ষমতায় আসার পরেই অন্যতম কর্তব্য ছিল গণহত্যার দায়ে আওয়ামী লীগের বিচার করা, গণহত্যার দায়ে এই খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু তারা সেটা করেনি। আজকে আমরা শুনতে পাচ্ছি কোন কোন সুশীলরা বলতেছে good Awami League, bad Awami League. What is good Awami League? তারা এত বড় একটা মেসাকার চালালো, অথচ কারোর মধ্যে কোনো ন্যূনতম অনুশোচনা নাই, কোন ধরনের ভুল স্বীকার নাই। তারা এখনো আমাদেরকে উপরস্থ হুমকি দিয়ে যাচ্ছে, তারা নাকি আবার good Awami League, bad Awami League. এই লজ্জা আমরা কোথায় রাখি? আজকের এই সমাবেশ থেকে আমরা আমরা স্পষ্ট বলতে চাই, ওই গণহত্যার দায়ে খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া এই ইন্টারিমের কোনো দ্বিতীয় কথা ভাবার সুযোগ নাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আমরা আপনার প্রতি আস্থা রেখেছি, এই আস্থা আমরা সামনেও রাখতে চাই। আমরা জানি আপনি চেষ্টা করছেন, কিন্তু নানা মহলের ষড়যন্ত্র আপনার পথকে বারবার পিচ্ছিল করছে। আমরা আপনাকে আশ্বস্ত করছি, আমরা জুলাইয়ের জনতা আপনার সাথে আছি। আপনি প্রয়োজনে গণভোটের আয়োজন করুন, গণভোটের আয়োজন করে দেখুন এই বাংলার মানুষ কি চায়, বাংলার মানুষ কি চায় আপনি দেখুন। আমরা আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি গণভোটের আয়োজন করলে এই বাংলার জনগণ স্বতঃস্ফূর্তভাবে রায় দিবে, আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চলবে না। আপনি আগান, আমরা আপনার সাথে আছি। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা বলেছিলাম আমাদের শহীদের রক্তের প্রতি আমাদের কমিটমেন্ট আছে, আমাদের আহতদের ত্যাগের প্রতি আমাদের কমিটমেন্ট আছে। সেই কমিটমেন্ট বাস্তবায়নের ওয়ে এখন একটাই, সেটা হচ্ছে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। মাননীয় চিফ অ্যাডভাইজার, আপনি আপনার বক্তব্য প্রত্যাহার করে নিন, অথবা আপনার বক্তব্যের ব্যাখ্যা দিবেন আপনি কেন আওয়ামী লীগ নিষিদ্ধ করবেন না। যদি এই সরকার না পারে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে, তাহলে কেউ পারবে না। হয়তোবা আর কিছুদিন পরেই ওরা নিষিদ্ধ না হলে আর কিছুদিন পরে এসে আবারও জাতির ঘাড়ে সিন্দাবাদের ভূতের মতো চেপে বসবে, তারা আবারও চুমুক বসাবে আমাদের রক্তে। এই সুযোগ আমরা তাদেরকে দিব না। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
আসতে চায়, আপনি যেই হন, আপনি আমাদের ভাই হন, সহযোদ্ধা হন, আমরা আপনাকে ছেড়ে দিব না।
দালালরা হুঁশিয়ার সাবধান, জুলাইয়ের যোদ্ধারা এখনো বেঁচে আছে। তোমরা দালালি করে টাকা খেয়ে রক্তের সাথে বেইমানি করতে পারো, আমরা রক্তের সাথে বেইমানি করব না। আমাদের শহীদ ভাইদের সাথে আমরা বেইমানি করব না। আমার ওই মায়ের সাথে আমি বেইমানি করব না, যেই মা তার সন্তানের লাশের পাশে এখনো বসে কাঁদে, যে মা তার সন্তানের কবরের পাশে এখনো কাঁদে। তোমরা ভুলে যেও না, তোমরা ভুলে যেও না এই আওয়ামী লীগের পতন কিভাবে হয়েছিল। যদি নতুন করে যে কোনো ব্যক্তি, যে কোনো গোষ্ঠী, যে কোনো দেশ আওয়ামী লীগকে পুনরায় বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে চায়, আপনারা রুখে দিবেন তো ইনশাআল্লাহ। যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে হয়, আমাদের লাশের উপর দিয়ে করতে হবে, আমাদের বুকের উপর দিয়ে করতে হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশে আমরা এমন রাজনৈতিক কালচার চাই, এমন রাজনৈতিক সংস্কৃতি চাই, যেখানে থাকবে না রাজনৈতিক দলের মধ্যে ভেদাভেদ, হানাহানি, মারামারি। আমরা চাই এমন বাংলাদেশ যেখানে রাজনীতি যাবে থাকবে না ঘৃণা, ট্যাগিং এবং মানুষকে অবহেলা করার চেষ্টা। যদি চব্বিশ পরবর্তী সময়ে ট্র্যাডিশনাল সো কল ছাত্রলীগের নোংরা রাজনীতি যারা করতে চায়, কেউ যদি করার চিন্তা ভাবনা করে, আপনারা সাবধান হয়ে যান। নতুন বাংলাদেশে কোন নতুন স্বৈরাচার, নতুন ফ্যাসিস্ট, নতুন দালাল বাংলাদেশ দেখতে চায় না।